দ্রুত এই কলাগুলো বিক্রি হয়ে যেত আরও তাড়াতাড়ি। ওখানে পাঁচটা কলার মতন একুশশো না ছাব্বিশশো টাকা বিক্রি হলো, এই আটশো টাকা। ওরে বাবা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আজকে ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর কলার বাজারে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে কলার বাজারটা সপ্তাহে চারটা দিন লাগে, অর্থাৎ রবিবার, সোমবার, বৃহস্পতিবার এবং বুধবার, এই চারটা দিন হাট লাগে। তো কি অবস্থা, আমরা কলার আপডেটটা অবশ্যই দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো আপনারা জানেন বর্তমান সময় আম কাঁঠালের সময়, আম কাঁঠালের সময়, যার জন্যই বাজারটা একটু উনিশ বিশ হতে পারে। তো এখনও আমি একেবারে সকালে ভিডিও তৈরি করতেছি, হয়তো পরবর্তী সময় এই কলার দামটা বাড়তেও পারে আবার কমতেও পারে। তো চলুন দেখা যাক। ওয়েদারটা একটু খারাপ, আপনারা জানেন যে সময় সময় বৃষ্টি আসতেছে বা হচ্ছে, তারপরেও চেষ্টা করব আপনাদের সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকের কলার বাজারে কি আপডেটটা দিতে পারি। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমার ভুলগুলো শুধরে যাবে। সো চলুন যাওয়া যাক আজকে কলার বাজারে কি আপডেটটা দিতে পারি। অলরেডি কলা আসছে। দাদু ভাই, এটা কত করে নেওয়া হয়েছে? ওইটা কালকের, মানে কালকে কত করে কেনা হয়েছিল জানা আছে? কলা না? আর যেভাবে চিহ্ন করতেছে এটা হচ্ছে এক একটা মালিকের এক একটা চিহ্ন, যেই কলাগুলো আমার। দাম টাম বলছে?
হ্যাঁ, দাম বলছে
কত বলছে?
আটশো টাকা বলছে।
কয়টা আটশো টাকা বলছে?
এগারোটা।
এগারোটা আটশো টাকা। তো দাম বেশি না কম মনে হচ্ছে?
একটু বাজার বেশি, ছোট কলা তো এগুলা।
ও, তারপরে একটু বেশি বেশি লাগছে না? যাক আলহামদুলিল্লাহ। দেখেন যদি কিছু বাড়ে। বারোশো কয়টা? এখানে ছোট সাইজের কলা দেখতে পাচ্ছি আট থেকে দশটা। তো দেখি এখানে কি দাম বলে সেটাই আমরা দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই কত বললো? ষোলোশো বললো। কত ঠিক দিচ্ছেন আপনি?
দশটা ষোলোশো ভাই।
মানে আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি আঠাশশো চাইছিলাম।
আঠারোশো চাইছিলেন, তার মানে ঠিক আর দেওয়া হয় নাই।
না,
আচ্ছা, এই ভালো কলাগুলা কার ভাই? বড় ভাই এগুলা কত
এগুলো আমারই। এগুলা এখনো কিছু বলেনি ভাই।
এখনো বলে নাই না? কলার সাইজ তো যথেষ্ট ভালো ভাই, একটা দুইটা তিনটা সাতটা করে মানে ইয়ে আছে তাই না?
হ্যাঁ, সাতটা ছয়টা আটটা।
সাতটা ছয়টা। ভাই কলার দাম বেশি না কম মনে হচ্ছে বড় ভাই?
বাজার বাজার তুলনামূলক একটু চাহিদা কম।
একটু ও চাহিদা কম মনে হচ্ছে। আম কাঁঠাল কি শেষ হয়েছে না এখনো তো আছেই?
আম কাঁঠাল তো আছে, এই আম কাঁঠালের জন্য মানে বাজারে চাহিদা একটু কম।
বাজার চাহিদা একটু কম না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. হলো
যে কয়টা দেয় ভাই।
ও বাবা, সবগুলো আটশো। আচ্ছা, এগারোটা আটশো টাকা না? কে রে একবার লিচু লিচু ঝোপার মতন ধরছে। আমরা অনেক কলা দেখতে পাচ্ছি এখন এই বাজারে, আপনারাও দেখতে পাচ্ছেন। এখনো সেইভাবে কৃষক কলা নিয়ে এখনো আসে নাই, তবে আসতেছে এবং কেনা বেচাও হচ্ছে। তবে যেই ধরনের চাহিদা ওইটা আমি দেখতে পাচ্ছি কিছু হলে কম আছে। যদি চাহিদা ভালো তাহলে তাহলে দ্রুত এই কলাগুলো বিক্রি হয়ে যেত আরো তাড়াতাড়ি। ওখানে পাঁচটা কলার মতন একুশশো না ছাব্বিশশো টাকা বিক্রি হলো, এই আটশো টাকা। ওরে বাবা,
এক দুই তিন চার নয়টা।
কাল কেমন দাম গেছিল?
কালো খুব দাম গেছে আজ।
ষাট সত্তর,
হ্যাঁ কিনছি।
ষাট সত্তর হাজার টাকা শ। দর্শক এই ধরনের বড় যে কলাগুলা দেখতে পাচ্ছেন, কাল যথেষ্ট পরিমাণ দাম গেছে, যেটা শুনতে পাচ্ছেন ষাট থেকে সত্তর হাজার টাকা শ গেছে এই একটা করে, মানে একশো কলার লতি।
একবারে সাতটা কত দিছাও? তাহলে কয় টাকা আপনি? আমি কত চাইছি? আপনি দাম চাইছেন কত? জিনিস বুঝে দাম চাইছি নাকি? একবারে
ভাই কত করে নিলেন তাহলে ভাই?
এটা দশটা হলে ছয় হাজার পাঁচশো হয়।
আচ্ছা প্রিয় দর্শক, দশটা ছয় হাজার পাঁচশো বা সাত হাজার টাকা আশা করা যায়। অলরেডি কাটতেছে সাইজ করে, দেখতেই পাচ্ছেন, তার মানে যথেষ্ট পরিমাণ দাম। দশটা কলার দাম সাড়ে ছয় হাজার বা সাত হাজার টাকা।
হয় না।
প্রিয় দর্শক চারটা কলা এক হাজার টাকা বিক্রি হলো, কড়াই কিনে নিয়ে নিল অলরেডি।
সাইডে লাগা দিও।
চারটা এক হাজার টাকা তো অলরেডি কিনে নিল, খুব সুন্দর।
দুশো বিশ দিন।
প্রিয় দর্শক কলার এখন মনে হচ্ছে যথেষ্ট আমরা চাহিদা মনে দেখতে পাচ্ছি, তার মানে কলার দাম সব থেকে ভালো কোয়ালিটি ষাট থেকে সত্তর হাজারের মধ্যে আছে আশা করা যায়। কিছু কলা একবারে বড় সাইজ তো ভিন্ন হতে পারে। এখানে ছয়টা কলা দেখতে পাচ্ছেন। কলার সাইজগুলো যদি আপনাদের দেখাই একটু ঘুরিয়ে ঘুরে, একবারে ডাইরেক্ট দাম বলেছে থ্রি থাউজেন্ড, অর্থাৎ তিন হাজার টাকা। তিন হাজার টাকা যদি হয় ছয়টা তাহলে দেবে, তাছাড়া দেবে না। তো প্রিয় দর্শক এই ছিল মোটামুটি আজকের কলার বাজার আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।